হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আবার রওনা দিয়ে দিলাম তারা মায়ের কাছে। দেখতে পাচ্ছ দুটো বাইকে ছটা লোক, রওনা দিয়ে দিলাম ফাইনালি। ছেলেরা আমাদের খুবই এনজয় করতে করতে যাচ্ছে।
তাকাবো আমি গাড়ি দিকে তাকাবো না।
তো মায়ের মন্দির চলেই এলাম। দেখতে পাচ্ছ এটি মায়ের মন্দির। আর এই মায়ের মন্দিরের সামনেই অনেক দোকান আছে। এখানে মায়ের পুজো দেওয়ার জন্য যাবতীয় জিনিস সবই পাওয়া যায়। তবে আমরা ফাইনালি মায়ের পুজো দেওয়ার জন্য কেনাকাটা করে নিলাম। তো মায়ের মন্দিরে এবার উঠছি।
তাহলে আমি বাদ নাকি?
মন্দিরের ভেতরে পর আমরা প্রবেশ করব। সেখানে পুজো দেব। পুজো দেওয়ার পর একটু ঘোরাঘুরি করব। তোমরা দেখতে থাকো বন্ধুরা। আর মায়ের জন্য একটা তারা মা বলে কমেন্ট অ্যান্ড লাইক, ওকে।
দেখ বল বল, ক্যামেরাটা দেখ, রাজার ছবিটা তুললাম। আমারটা তোলা একটা। আমি তুলবো না নাকি? সেটা তো তুলে দিচ্ছি।